স্লো পয়জনিং করেছে, তাকে কারাগারে আটকে রেখেছে, অত্যাচার নির্যাতন করেছে। কারাগারে থাকা অবস্থায় খালেদা জিয়ার মা তৈয়বা মজুমদার ইন্তেকাল করেন। তার স্নেহের সন্তান আরাফাত রহমান কোকোকে নির্যাতনের মাধ্যমে বিদায় নিতে হয় দেশ থেকে। আজকে আজকে যদি খালেদা জিয়া উপযুক্ত চিকিৎসা পেতেন তাহলে তার হয়তো এই এই এত আগে উনি আমাদের ছেড়ে চলে যেতেন না। কিন্তু দেশের মানুষ তাকে অনেক ভালোবাসে। আমাদের নেত্রী বলেছেন, বিদেশে আমাদের কোনো বন্ধু নেই, প্রভু বন্ধু আছে প্রভু নেই। বিদেশে আমাদের কোনো ঠিকানা নেই, আমাদের আত্মীয় স্বজন নেই। আমি মরলে দেশের মাটিতে মারবো। পরম করুণাময় আল্লাহ তাআলা তার সেই মনোবাসনা পূর্ণ করেছেন। তিনি শুধু বাংলাদেশের নেত্রী না, এই South Asia and the Pacific এই রিজিয়নে এবং বিশ্বের গণতন্ত্র মানা মানুষের নেত্রী। তিনি মাদার অফ ডেমোক্রেসি। তার যে আপোষহীন সংগ্রাম, তার যে মানুষের প্রতি ভালোবাসা, এটা চিরস্মরণীয়, চিরবরণীয়, চির অব্যয় হয়ে থাকবে। আমি মনে করি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ রেখে গেছেন তা আমাদের অনুকরণীয় হয়ে থাকবে। আপনারা জানেন, যুগে যুগে কালে কালে যারা আদর্শের জন্য, যারা গণতন্ত্রের জন্য, যারা মানবতার মুক্তির জন্য লড়াই করে তাদের বিরুদ্ধে চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়। সক্রেটিসের সবচেয়ে বড় অপরাধ ছিল তিনি যুবক সমাজকে বিভ্রান্ত করছেন, যার জন্য তার বিরুদ্ধবাদীরা তার হাতে হেমলক তুলে দিয়েছিল। হেমলক পানের মধ্য দিয়ে সক্রেটিসের জীবনের অবসান ঘটেছিল সত্য, কিন্তু জয় হয়েছিল জ্ঞানের। গ্যালিলিওর অপরাধ ছিল তিনি একটি বিশ্ব স্বীকৃত মতবাদ আমাদের উপহার দিয়েছিলেন। কি সেই মতবাদ? পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, যার জন্য তার বিরুদ্ধবাদীরা তাকে পাগল বলে আখ্যায়িত করে হত্যা করেছিল। ঠিক তেমনিভাবে নজরুলকে, আমাদের জাতীয় কবি, তাকে ধর্মীয় ফতোবাজ বলে আখ্যায়িত করেছিলেন। ঠিক তেমনি স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি, অউপজাতি জনগোষ্ঠীর মধ্যে সাম্য, মৈত্রী এবং ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে যে আদর্শিক দল রেখে গেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তা গণমানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করে যাচ্ছে। এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান।